চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত। কোচবিহার জেলার আইসিডিএস ওয়ার্কার ইন্টারভিউ শুরু হতে চলেছে ওয়ার্কার ও হেল্পার পদে। আজকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে, যেগুলো থেকে অবশ্যই তোমাদের ইন্টারভিউতে প্রশ্ন জিজ্ঞেস করা হবে, সেই প্রকল্পগুলো সংক্ষিপ্ত পরিচয় আলোচনা করব। এবং এই যে আলোচনা, এটা তোমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য যথেষ্ট কাজে লাগবে বলে আমি মনে করছি, কারণ এর আগে যে সমস্ত জেলাতে আইসিডিএসের ইন্টারভিউ হয়েছে, প্রত্যেকটি জেলাতেই হচ্ছে এই যে প্রকল্পগুলো সেগুলো নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তো প্রথমে যে প্রকল্পটি রয়েছে সেটা একবার আমরা দেখে নিই। প্রথমে হলো মাতৃযান প্রকল্প। মাতৃযান প্রকল্প যেটা শুরু হয়েছিল দু হাজার এগারো সালে। মাতৃযান প্রকল্প শুরু হয়েছে দু হাজার এগারো সালে এবং প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয় এই মাতৃযান প্রকল্পের মধ্য দিয়ে। শুধুমাত্র যে প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছে দিয়েই দায়িত্ব শেষ তা নয়, যখন সন্তান জন্ম হয় সেই সন্তানসহ মায়েদের মায়েদের বাড়িতে পৌঁছে দেওয়াও হলো এই প্রকল্পের উদ্দেশ্য। এরপরে দেখো কন্যাশ্রী। কন্যাশ্রী একটি যুগান্তকারী প্রকল্প পশ্চিমবঙ্গের, যা ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পেয়েছে। দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছেন। বাল্যবিবাহ রোধ, পড়াশোনায় আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের উদ্দেশ্য। তেরো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত বার্ষিক এক হাজার টাকা প্রদান করা হয় এই কন্যাশ্রী প্রকল্পে। এছাড়া যখন ছাত্রীর বয়স আঠারো বছর পার হয়ে যায় এবং সে যদি অবিবাহিত থাকে তাহলে তাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। এই প্রকল্পটি জাতিসংঘের আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর এবং ইউনিসেফ দ্বারা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এই প্রশ্নটি কিন্তু করা হয় যে পশ্চিমবঙ্গ সরকারের কোন প্রকল্প আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর এবং ইউনিসেফ দ্বারা স্বীকৃতি পেয়েছে, তো সেটার উত্তর হলো কন্যাশ্রী। তোমরা জানো যে কন্যাশ্রী প্রকল্পের যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু অবশ্যই সেই যে কিশোরী তাকে কিন্তু পড়াশোনা করতে হবে, পড়াশোনার সঙ্গে যুক্ত থাকতে হবে, তাহলেই সে এই প্রকল্পের আওতায় আসতে পারবে। যুবশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্প দু হাজার তেরো সালে চালু হয়েছে এবং এই যে প্রকল্প সেটা হলো রাজ্যের যে শ্রম দপ্তর রয়েছে, যেটা লেবার ডিপার্টমেন্ট, তো শ্রম দপ্তরের অধীন হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্তকারীদের পনেরোশো টাকা করে ভাতা প্রদান করা হয়। এই যে যুবশ্রী প্রকল্প, এখানে যুবক যুবতী যাদের নাম রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত করা রয়েছে তারা পনেরোশো টাকা করে ভাতা পায়। এখন এই ভাতাটা, এই যে পনেরোশো টাকা করে দেওয়া হয়, এটা কিসের জন্য দেওয়া হয়? এটা দেওয়া হয় যাতে তারা কোনো রকম বৃত্তিমূলক প্রশিক্ষণ নিয়ে তাদের যে সামনের দিনে যে কাজ তারা পাবে বা চাকরির যে সুযোগ সেটা যাতে তারা তৈরি করতে পারে, তাই পনেরোশো টাকা করে মাসে দেওয়া হয়।
এবার দেখো মধুর স্নেহ প্রকল্প দু হাজার তেরো সালে তৈরি হয়েছে মধুর স্নেহ প্রকল্প, এবং এখানে হচ্ছে কি মিউম্যান মিল্ক ব্যাংক। তো এটা হচ্ছে মায়েদের জন্য মিল্ক ব্যাংক তৈরি করা, অর্থাৎ মাতৃদুগ্ধ তৈরি করা বা সেটাকে মজুত রাখা, সেটার উদ্দেশ্য হচ্ছে এই মধুর স্নেহ প্রকল্পের মেন উদ্দেশ্য। শিশু সাথী প্রকল্প কি ভীষণ ইম্পর্টেন্ট, দু হাজার তেরো সালে এই প্রকল্প চালু হয়েছে এবং দরিদ্র পরিবারে বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের হচ্ছে অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা রয়েছে শিশু সাথী প্রকল্পে। দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা রয়েছে এই শিশু সাথী প্রকল্পে। তো এই যে প্রকল্পগুলো দেখছো তোমরা, যেগুলো নিয়ে আমি আলোচনা করছি, এই ভিডিওতে যা যা আলোচনা করছি, এই প্রকল্পের প্রত্যেকটা তৈরি করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকল্পটি রয়েছে শিক্ষাশ্রী প্রকল্প, দু হাজার চোদ্দো সাল থেকে শিক্ষাশ্রী প্রকল্প চালু হয়েছে। বিদ্যালয়ে পঞ্চম থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান করা হয় শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে। গতিধারা প্রকল্প কি দু হাজার চোদ্দো সালে তৈরি হয়েছে। কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে হলে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয় সরকারের তরফ থেকে। আবার বলছি যে কর্মহীন যারা যারা কোনো চাকরি করছে না বা কোনো কিছু করছে না, তারা যদি চায় যে তারা একটি গাড়ি কিনে সেটার মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করবে, তাহলে সেই গাড়িটার যা মূল্য সেখানে হচ্ছে গভর্নমেন্ট এক লক্ষ টাকা প্রদান করে থাকে। ঐক্যশ্রী প্রকল্প দু হাজার চোদ্দো সালে তৈরি হয়েছে এবং এই যে একটু আগে যে যেমন আমি শিক্ষাশ্রী বললাম, ঐক্যশ্রীটাও ঠিক তেমনই, এটা হচ্ছে সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করা হয়। এবং তারপরে দেখো কর্মতীর্থ প্রকল্প রয়েছে, দু হাজার চোদ্দো সালে তৈরি হয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উৎপাদন করা দ্রব্যের দ্রব্য গ্রামের মানুষদের কাছে বিক্রি করা। এই কর্মতীর্থ প্রকল্প কি স্বনির্ভর অর্থাৎ S H G self help group, তাদের যে সদস্য রয়েছে বা সেলফ হেল্প গ্রুপের যে সদস্য রয়েছে তাদের হচ্ছে উৎপাদন করা দ্রব্য গ্রামের মানুষদের কাছে বিক্রি করা হলো কর্মতীর্থ প্রকল্পের মেন উদ্দেশ্য। সামাজিক সুরক্ষা যোজনা ভীষণ ইম্পর্টেন্ট এই প্রকল্পটি দু হাজার চোদ্দো সালে তৈরি হয়েছে। দুর্ঘটনায় দরিদ্র পরিবারের মারা যাওয়া ব্যক্তির পরিবারকে দুই লক্ষ টাকা ও আহতদের পরিবারকে এক লক্ষ টাকা প্রদান করা হয়। দুর্ঘটনায় দরিদ্র পরিবারে মারা যাওয়া ব্যক্তির পরিবারকে দুই লক্ষ টাকা ও যারা আহত হয় তাদের এক লক্ষ টাকা প্রদান করা হয়।
সুফল বাংলা প্রকল্প দু হাজার চোদ্দো সালে এই প্রকল্প চালু হয়েছে। চাষিদের কাছ থেকে চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরকারি কৃষিজ পণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই যে দেখো, এখন মার্কেটে একটা দ্রব্য বৃদ্ধি চলছে, দ্রব্যমূল্য বৃদ্ধি চলছে, বিশেষ করে শাকসবজি বা এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করি তাহলে প্রচুর দাম বেড়েছে। তো এরকম সময়ে সরকার এই সুফল বাংলা যে স্টল থাকে সেটার প্রয়োগ করে থাকে। সরকার তখন কি করে, সরকার ডিরেক্ট হচ্ছে চাষিদের কাছ থেকে মালটা পারচেস করে এবং মানুষের কাছে কম দামে, তুলনামূলক কম দামে, মার্কেটের থেকে কম দামে সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। সবুজ সাথী প্রকল্প, সবুজ সাথী প্রকল্পটা দেখো দু হাজার পনেরো সালে চালু হয়েছে সবুজ সাথী প্রকল্প। এবং এই যে সবুজ সাথী প্রকল্প হলো নবম থেকে দ্বাদশ শ্রেণীর যে ছাত্রছাত্রী রয়েছে, নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া হয়। নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া হয় এবং এই সাইকেলটা পার্টিকুলার কোনো একটি ক্লাসে দেওয়া হয়, মানে নবম শ্রেণীতে একবার, দশম শ্রেণীতে একবার, এরকম নয়। শুধুমাত্র যদি নাইনে দেওয়া হয় তাহলে নাইনে দিয়েই সে কিন্তু আর তারপরে টেন ইলেভেন টুয়েলভে সে সাইকেলটা পাবে না। নর্মালি দেখা যায় যে সাইকেলগুলো মেয়েরা হচ্ছে বা ছাত্রছাত্রীরা হচ্ছে ক্লাস টেনে পায়, কারণ নাইনে নামগুলো পাঠানো হয়, টেনে তারা সাইকেলটা পায়। তো এই হলো সবুজ সাথী প্রকল্প। মুক্তির আলো প্রকল্প ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আইসিডিএস এর ইন্টারভিউতে বারবার করে জিজ্ঞেস করা হয়েছে। তোমাদের আমি বলি, তোমরা যদি মনে করো যে এই যে প্রকল্পগুলো সম্পর্কে আমি তোমাদের যেরকম করে আলোচনা করছি, এই প্রকল্পগুলোর নোটস যদি তোমাদের প্রয়োজন, এছাড়া আইসিডিএস এর ইন্টারভিউয়ের জন্য যে সমস্ত নোটগুলো আমার কাছে রয়েছে, পিডিএফ নোটগুলো, সেগুলো যদি তোমরা চাও যে সেগুলো তোমরা কিনে বাড়িতে পড়াশোনা করবে, তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে nine six four one zero one double five double eight. তোমরা তিনশো টাকা পে করলে আমি তোমাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ নোটগুলো পাঠিয়ে দেবো। আমার হোয়াটস একটি নাম্বার, সেটা হলো nine six four one zero one double five double eight. যাদের কাছে ইন্টারভিউয়ে পড়াশোনা করার জন্য কোনো উপায় নেই, কি পড়বে বুঝতে পারছো না, কোথা থেকে পড়বে বুঝতে পারছো না, পড়ার সামগ্রী খুঁজে পাচ্ছ না, তাদের জন্য মাত্র তিনশো টাকা খরচ করে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এই নোটগুলো। শুধুমাত্র এই এইটুকু নোট তা নয়, আইসিডিএস ইন্টারভিউয়ের জন্য যত ধরনের পড়াশোনা করার প্রয়োজন রয়েছে তার বেশিরভাগটাই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো মুক্তির আলো প্রকল্প দু হাজার পনেরো সালে চালু হয়েছে এবং এই যে প্রকল্প সেটার উদ্দেশ্য কি, আর্থিক অনুদান দিয়ে যৌনকর্মীদের, নির্যাতিতার নারী ও যৌনকর্মীদের এবং নির্যাতিত নারী ও বালিকাদের পুনরুদ্ধার করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে স্বনির্ভর করে তোলা। দেখো ভীষণ ইম্পর্টেন্ট, আর্থিক অনুদান দিয়ে যৌনকর্মীদের, যারা সেক্স ওয়ার্কার, যারা রেড লাইট এরিয়াতে কাজ করে থাকে, সেই সমস্ত নারীদের বা কিশোরীদের পুনরুদ্ধার করা হয় এবং বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করে তোলা হয়।
খাদ্য সাথী প্রকল্প দু হাজার ষোলো সালে চালু হয়েছে। প্রকল্পে আওতাভুক্তদের মাথাপিছু দু টাকা কেজি দরে চাল ও গম প্রদান করা হয়। প্রকল্পে আওতাভুক্তদের মাথাপিছু দু টাকা কেজি দরে চাল ও গম প্রদান করা হয়। এখন যে দুয়ারে রেশন প্রকল্প চলছে, দুয়ারে রেশন প্রকল্প চলছে, মাসের প্রথম দিকে হয়, সেটাও কিন্তু এই প্রকল্পেরই আওতাধীন। সবুজশ্রী প্রকল্প, সবুজশ্রী প্রকল্পটা কি সেটা আমরা এবার দেখে নিই। দু হাজার ষোলো সালে সবুজশ্রী প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মের পরপরই একটি মূল্যবান চারাগাছ দেওয়া হচ্ছে। তো শিশুকে চারাগাছ দেওয়ার উদ্দেশ্যটা কি? শিশু তো আর গাছটাকে লালন পালন করে বড় করতে পারবে না। এখানে হলো যে সামাজিক যে বনসৃজন বা এই যে সবুজায়ন বা এই যে গ্লোবাল ওয়ার্মিং বা এই যে যা চলছে বিশ্ব উষ্ণায়ন বা যাই বলি না কেন, পরিবেশের এই যে খারাপ প্রভাব, সেটাকে আটকানো একটা মেন উদ্দেশ্য। শিশুর জন্মের সাথে সাথে সরকারের নির্দিষ্ট দপ্তরের মাধ্যমে এই গাছগুলো শিশুর বাবা অথবা মা মাকে প্রদান করা হয়। একটি গাছ দেওয়া হয় মূল্যবান গাছ, এবং এটা ধরে নেওয়া হয় যে শিশুর বাবা মা যেমন করে লালন পালন করে শিশুকে বড় করবে, ঠিক একই রকমভাবে এই গাছটিকেও তারা বড় করবে। এবং একটা সময়ে মোটামুটি আঠেরো থেকে কুড়ি বছর বয়সে, মানে বছর পরে যখন শিশু বড় হবে, তখন গাছটাও কিন্তু একটা বিশাল আকার, সেই ছোটো চারা গাছটা একটা বিশাল আকার গাছে পরিণত হবে। এবং সে সময় প্রয়োজনে সেই শিশুর পড়াশোনার কাজে হোক বা অন্য কোনো কাজে হোক বা বিবাহের কার্যে হোক, সেই গাছটিকে বিক্রয় করে অথবা গাছটিকে তারা ব্যবহার করে তাদের সেই উদ্দেশ্য সাধিত করতে পারে। দেখো, অনেকটা লম্বা হলো ভিডিওটা, আমি পরে আরও একটা পার্ট তৈরি করে তোমাদের সঙ্গে বাকি নোটস, বাকি যে প্রকল্পগুলো রয়েছে, আরও অন্য অন্যান্য অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, সেগুলো শেয়ার করব। তোমরা যেটা করবে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে, তোমাদের এরকম ভিডিও আর চাই কিনা অবশ্যই অবশ্যই জানাবে। আর যারা হচ্ছে ইন্টারভিউয়ের জন্য নোটসের প্রয়োজন রয়েছে, তারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। ধন্যবাদ।